তো চাষি বন্ধুরা, আজকের আবার একটা মানে ক্ষেত দেখতে এসেছি। এটা হচ্ছে ভাড়ার পটল, এটা হচ্ছে 14 কাঠা মতন জমিতে। তো আজ মানে গাছের বয়স বেশি দিন না, কতদিন মতন বয়স দাদা?
আর 2 মাস বসানোর থেকে 2 মাস 10 দিন 12 দিন হবে।
তো এই দাদার ক্ষেত আজ আমি প্রথম দেখতে এসেছি, ঠিক আছে। মানে দাদা আমার নম্বরটা কার কাছ থেকে নিয়েছিলেন দাদা?
শম্ভুনাথ পাইক।
শম্ভুদা দিয়েছিল।
হ্যাঁ,
তো শম্ভুদারা আমার ওনাদেরও গাছের প্রবলেম হয়েছিল, গিয়েছে অনেকবারই। তো দাদা ওনাদের কাছ থেকে নম্বরটা নিয়েছে। দাদা এই পটল করেছে মোটামুটি, এটা কতটা দাদা? 14 কাঠা।
14 কাঠা।
14 কাঠা জমিতে দাদা এই পটলটা করেছে, ভাড়ার সাদা পটল। তো আজ আমি প্রথম এসেছি গাছগুলো দেখতে। তো এটা কোন ব্লকের মধ্যে পড়ছে দাদা?
এটা দেগঙ্গা বলা, সহায়সেতপুর অঞ্চল।
এটা দেগঙ্গা ব্লক, তাই তো? আপনার আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সুকান্ত ঘোষ, ডাক নাম পাঁচু।
আচ্ছা, আর বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি হচ্ছে হাবড়া ব্লকে, আর জমি জায়গাগুলো দেগঙ্গা ব্লকে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের এসছি ওনার এই ক্ষেত দেখতে। তো মানে এসে দেখলাম কিছু গাছে হালকা ঝলসা লেগেছে, তার সাথে আপনার মানে যেটা সাদামাছি মানে হোয়াইট ফ্লাই, এই দেখতে পাচ্ছেন সাদামাছি কী হারে মানে আক্রমণ করছে। সাদামাছিও লেগেছে প্রচণ্ড হারে। আর গাছে কিছু হালকা ঝলসা এসছে। গাছগুলো বয়সটা কতদিন হলো দাদা?
ওই 2 মাস 10-15 দিন।
2 মাস মতন, 10-15 দিন। গাছগুলো এখনও বোক ফাটেনি। এই গাছগুলো এখন একটু জোর করাতে হবে, বোক ফাটাতে হবে, কারণ এই ভাড়াটা ভরাতে হবে। যত তাড়াতাড়ি ভাড়া ভরত পড়বে ফলনও তত বেশি হবে। তো আজকের দেখা যাক, এসছি দাদা দেখেন কি ওষুধ দেওয়া যায় না যায় সবই আপনাদের সাথে আলোচনা করব। তো কেমন কি কাজ না হয় পরের দিন আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এটাও হচ্ছে ভাড়ার আপনার সাদা পটল। দাদার কাছে এসেছিলাম, দাদা মানে আমার নম্বরটা অন্য জায়গার থেকে জোগাড় করেছে, দাদা বিশ্বনাথ শম্ভুনাথদার কাছ থেকে জোগাড় করেছে, নিয়ে উনি আমাকে ফোন করছিলেন বারবার। তো দাদা ফোন করেছিলেন আমার কতদিন আগে?
হ্যাঁ, তা না হলেও 20 দিন হবে রোজা শুরু হতে হতে।
20 দিন, তাই তো? 20 দিন আগে।
আজকে তো মনে হয় 18-20টায় রোজা হয়ে গেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, 20 দিন আগে আপনি আমাকে ফোন করেছিলেন।
হ্যাঁ, রোজা শুরু হতে হতে। হ্যাঁ।
তো সময় পাইনি, মানে রোজার মাস, তার উপরে অনেক কাজের চাপ ছিল। তো আজ অনেক সময় বার করে এসছি দাদার ক্ষেতটা দেখতে। তো ক্ষেত ঠিক আছে, কোনো অসুবিধে নেই, সবই একটু সাদা মাছি আছে, হালকা ঝলসা, আর গাছটাকে মানে রেডি করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কি হয় না হয় আপনাদের এই গাছ কেমন থাকে না থাকে পরের ভিডিও, নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো।